উল্টো রথের দিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা ফিরে আসলেও তিন দিন কিন্তু তারা রথেই থাকেন। তখন চলে স্বর্ণবেশ, অধরপনা, নীলাদ্রি ভোজ উৎসব। আজ আমাদের জগন্নাথ দেবের স্বর্ণবেশ দেখার মহান সুযোগ হয়েছিল, যা ভীষণ পুণ্য হিসাবে মানা হয়। তোমাদের সকলের কাছে তারই এক ঝলক তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। কথিত আছে, রাজা কপিলেন্দ্রদেব প্রতিবেশী রাজ্য জয় করে ষোলোটি হাতি বোঝাই করে বিপুল পরিমাণ সোনার গয়না নিয়ে এসেছিলেন। জানা যায়, চোদ্দোশো ষাট সাল নাগাদ তিনি সমস্ত মূল্যবান ধনরত্ন তুলে দেন ঈশ্বরের সেবায়। সেই থেকেই প্রতি বছর জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রাকে স্বর্ণবেশে সাজানোর রীতি চালু হয়েছে, যা জগন্নাথ ধামে আজও পালিত হয় সাড়ম্বরে। এই সময় পুরী মন্দিরের চত্বরে উপচে পড়ে পুণ্যার্থীদের ভিড়। স্বর্ণবেশের পরের দিন হয় অধরপনা উৎসব। এই রীতি অনুযায়ী দ্বাদশীর দিন সন্ধ্যাবেলা জগন্নাথ দেবকে শরবত খাওয়ানো হয়। তারপরের দিন পালিত হয় রসগোল্লা উৎসব। জগন্নাথ দেবকে কয়েকশো হাঁড়ি রসগোল্লা এবং ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়। এই রীতির মধ্যে দিয়ে শেষ হয় তিন দিনের উৎসব। তারপরেই জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে তোলা হয় রত্নবেদিতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। জগন্নাথ দেব সব্বার মঙ্গল করুন।
আমি একবার নিশ্চয়ই চেষ্টা করব যদি তোমাদের সকলকে লাইভ করে জগন্নাথ দেবের দর্শন করাতে পারি। জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয়।